কি করছে ভগবান, আমার কি সর্বনাশ করলে তুমি, আমার সব টাকা নিয়ে পালালো।
কথা দিয়েছিলি যে টাকা দিয়ে দিবি, আর কতদিন আমি সহ্য করবো? আমার টাকাগুলো ফিরিয়ে দে। না, এইভাবে আমি সহ্য করতে পারবো না। না, যে কোনো হোক টাকা তুই জোগাড় করে আমাকে দে।
দাদা
কি হলো?
এ নাও, এতে 10 লাখ টাকা আছে।
হ্যাঁ, 10 লক্ষ?
দাদা তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিন।
গাড়ির কন্ডিশন তো খুব ভালো আছে, তাহলে হঠাৎ করে বিক্রি করছেন কেন?
দাদা, আমার ছেলেকে কেউ কিডন্যাপ করে নিয়েছে আর 10 লাখ টাকা চাইছে।
কে এসে?
কে জানি না, আমার একটাই ছেলে, আদর দিয়ে মানুষ করেছি। অন্য কোনো ছেলেকে কিডন্যাপ করতে গিয়ে আমার ছেলেকে কিডন্যাপ করেছে, আমার পাহাড়ির কাছে ডেকেছে।
আচ্ছা, এই কথা নাকি?
বাবা বাবা বাবা
বাবা, আমার সোনা ছেলে, ওরা তোমায় মারেনি তো?
না বাবা।
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো তাড়াতাড়ি করো, চলো। হ্যালো
হ্যালো, তুমি কোথায় আছো?
কি হয়েছে রাধা?
মায়ের হার্ট অ্যাটাক এসেছে, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি আসছি।
আমার নাম দর্শন, আর আমি সুইসাইড করতে যাচ্ছি। কারণ হলো
র্যাঙ্ক পাওয়ার জন্য পড়াশুনো যেমন দরকার, তেমন হায়ার এডুকেশনের জন্য টাকারও দরকার। 10 লক্ষ টাকা লাগবে, তাহলে সিট পাবে। ঠিক আছে?
নিজের প্রতিভাকে মেরে ফেলা থেকে নিজেকে মেরে ফেলা ভালো। আমায় ক্ষমা করো ভগবান।
কি হলো রে?
দাদা, দাদা, আমার মা মারা গেছে।
যে মরে গেছে ওর ভাবার তো দরকার নেই। আমরা শ্যাম ভাইয়ের কাজ করতে এসেছি। যদি ওনার কাজ ভালো করে না হয় না, তাহলে আমরাও মারা যাব। তুই তো সবকিছু জানিস।
দাদা, দাদা একটু তাড়াতাড়ি চলো দাদা।
আরে আরে
ভাই একে দেখ, এ বোধহয় মরে গেছে।
ভাই মনে হচ্ছে মরে গেছে।
হুম, তোমার seat confirm.
Thank you sir.
হুম।
হ্যাঁ বল, কাজ হয়েছে তো?
কাজ হয়ে গেছে দাদা, মেমোরি কার্ডটা আমার কাছেই আছে।
কিন্তু যতক্ষণ না ওটা আমি হাতে পাচ্ছি শান্তি পাচ্ছি না। তোরা তো জানিস যে মেমোরি কার্ডটা কতটা গুরুত্বপূর্ণ, সাবধানে নিয়ে আসবি।
সত্যি রেখে তো পাগল রে, বেরো এখান থেকে, চল তো। ওকে, এই এই এখানে, এই এই দাঁড়া এখানে, এই যাচ্ছিস কোথায়? এই এই দাঁড়া বললাম তোকে। এই বহুত মার খাবি কিন্তু। এই এই চোর, এ বদমাশ কোথাকার, দাঁড়া এখানে, এমন মার মারবো না হাতে পেলে। এই দাঁড়া, তেরি, দাঁড়া। এই শিট, চল এখানে।
ಮರಣ ಮೃದಂಗ ನುಡಿಸುತ್ತ ಬಾರೋ, ದುರುಳ ರಕ್ಕಸರ ಸೀಳುತ್ತ ಬಾರೋ, ಭೀಮರೂಪಧರ ಸುರ ಸಂಹಾರಿ ಅಂಜನಿ ಸುತ ಮಾರುತಿ ಬಾರೋ, ಮೃತ್ಯುಂಜಯನೇ ಜಾನಕಿ ಕುವರ ರಾಮನ ಬಂಟನೆ ಲಲಿತಾ ಸಾರ, ಹೇ ಬಜರಂಗಿ ಹೇ ಬಜರಂಗಿ ಜಯ ಬಜರಂಗಿ ಜಯ ಬಜರಂಗಿ.
হ্যালো বস, একটা পাগল আমাদের হাত থেকে মেমোরি কার্ড নিয়ে পালিয়ে গেল, আমরা কি করব বস?
মেমোরি কার্ড ছাড়া যদি এখানে আসিস তাহলে সোজা শ্মশানে পাঠিয়ে দেবো। যদি বেঁচে থাকতে চাস তাহলে জলদি মেমোরি কার্ড নিয়ে এসে যাস, বুঝলি?
হ্যাঁ একদম বস। এই চল।
এই, তোর জন্য আমি আমার বউ ছেলে মেয়েকে হারিয়েছি রে, তোর জন্য আমার জীবনটা ছারখার হয়ে গেছে রে। তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না রে, তোকে গলা টিপে মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে আমি,
এই ওকে ছাড়।
মেরে ফেলবো, মেরে ফেলবো। এখানে আত্মা আছে, আত্মা আছে এখানে। চলে যা, চলে যা, তোরা চলে যা বলছি, নাহলে তোদেরকে সবাইকে মেরে ফেলবে। চলে যা, তোরা মরে যাবি, চলে যা, চলে যা, এখানে আত্মা আছে, চলে যা, চলে যা বলছি, যা, চলে যা, এখানে আত্মা আছে।
এই দাঁড়া। আরে তুমকুর যাবেন?
ওরা অটোতে বসে গেছে, যদি মিস হয়ে যায় না আমরাও বাঁচব না।